Riyad এর জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না, কিন্তু আমরা চেষ্টা করি, কিন্তু ব্যর্থ হয়েছি।
প্রোটোকল অনুযায়ী তিনি বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছেন।
যে কোনো খেলোয়াড়ই যে রিটায়ার করবে সে ডেফিনেটলি রেসপেক্ট আর্ন করে।
আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন mahmudullah Riyad. ভারতের বিপক্ষে চলমান সিরিজ শেষে এই ফরম্যাটে আর খেলবেন না তিনি, তবে চালিয়ে যাবেন ওয়ানডে। BCB র পক্ষ থেকে পাবেন ফেয়ারওয়েল। একটা সময় মাহমুদুল্লাহর বিকল্প খোঁজে BCB, তার বিকল্প খুঁজে না পাওয়ার ব্যর্থতাও স্বীকার করেনি তারা। টি-20 থেকে অবসর নিতে কোনো নাটকীয়তার আশ্রয় নেননি mahmudullah. আনুষ্ঠানিকভাবে বিদায়ের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে mahmudullah জানিয়েছেন, ৩ ম্যাচের এই সিরিজ শেষে তিনি আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেবেন। তবে আন্তর্জাতিক cricket এখনই ছাড়ছেন না এই অভিজ্ঞ ক্রিকেটার। দেশের হয়ে ওয়ানডে খেলে যেতে চান অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। দীর্ঘ এই ক্যারিয়ারে mahmudullah শুনেছেন অনেক সমালোচনা, তবে এসবের জবাব তিনি দিয়েছেন ব্যাট দিয়ে। তার বিকল্প বহুবারই খুঁজেছে BCB, তবে পায়নি সমাধান। mahmudullah অবসরের দিন সেই তথ্য প্রকাশ করে নিজেদের ব্যর্থতাও স্বীকার করেন এই BCB.
রিসেন্টলি গত 3-4 বছর ধরেই আমরা দেখেছি যে আমরা বোধহয় অনেকভাবে চেষ্টা করেছি যে ওই Riyad এর জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না, কিন্তু আমরা চেষ্টা করি কিন্তু ব্যর্থ হয়েছে। আমরা ফাইনালি সেদিন তো আমাদেরকে আসতেই হয়েছে যে ওই জায়গাটাতে Riyad ই সেরা।
হুট করে যে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন mahmudullah, ব্যাপারটি এমন নয়। ভারত সফরে আসার আগে বোর্ড সভাপতি, কোচ, নির্বাচক, পরিবারের সঙ্গে কথা বলে নিজের অবসরের সিদ্ধান্ত নেন তিনি। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন জানান, কঠিন এই সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে BCB র সকল নিয়মই মেনেছেন mahmudullah.
প্রোটোকল অনুযায়ী তিনি বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেই যোগাযোগের একটা উইং আমরা সিলেক্টররা, আমাদেরকে তিনি অবহিত করেছেন। I am sure বোর্ডকেও তিনি করেছেন। তিনি তার কথা ব্যক্ত করেছেন যে ভারতে মাটিতেই এই টি-20 সিরিজের মাধ্যমে তিনি তার যবনিকা টেনে আনবেন এই টি-20 সিরিজের।
mahmudullah Riyad এর অবসরের মধ্য দিয়ে টি-20 ফরম্যাটে শেষ হয়েছে পঞ্চপাণ্ডব যুগের। BCB পরিচালক নাজমুল আবেদিন Fahim মনে করেন, তারা বাংলাদেশের cricket কে এক ধাপ উপরে নিয়ে গিয়েছে। সাকিব, তামিম, মুশফিক, মাশরাফি, মাহমুদুল্লাহর চেয়েও ভালো মানের ক্রিকেটার বের না হওয়ায় হতাশ তিনি।
দীর্ঘদিন বাংলাদেশ cricket কে একটা লেভেল থেকে আরেকটা লেভেলে নিয়ে আসতে দারুণ ভূমিকা রেখেছে, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। বাট the same time আমাদেরই ব্যর্থতা যে আমরা ওদেরকে এতদিন খেলতে দেখেছি বা খেলতে দিয়েছি, ওদের চাইতে ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারিনি।
বাংলাদেশের cricket এ মাঠ থেকে খুব কম ক্রিকেটারই বিদায় নিতে পেরেছেন, তবে ব্যতিক্রমী হচ্ছেন mahmudullah. BCB র পক্ষ থেকে অভিজ্ঞ এই ক্রিকেটারকে ফেয়ারওয়েল দেওয়া হবে বলেও জানানো হয়।
না, মাহমুদুল্লাহদের মতো খেলোয়াড় কেন, যে কোনো খেলোয়াড়ই যে রিটায়ার করবে সে ডেফিনেটলি রেসপেক্ট আর্ন করে।
ভালো একটা ফেয়ারওয়েল আর্ন করে, এবং BCB সেটা করবে, অবশ্যই করবে, সবার ক্ষেত্রেই সেটা সমানভাবে প্রযোজ্য।
2007 সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি-20 অভিষেক হয় মাহমুদুল্লাহর। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ 139টি টি-20 খেলেছেন তিনি। 117.74 স্ট্রাইক রেটে রান করেছেন 2395। বাকি দুই ম্যাচ খেললে তার টি-20 ক্যারিয়ার শেষ হবে 141 ম্যাচ খেলে। Rakibul Haque, Sportsmail 24।